আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, আর আমাদের সাথে আছে জায়েদ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা অবিরাম।
ভাই আপনার এখানে আসা হচ্ছে বাজেটের বাজারে সবকিছুই কিন্তু এখন মূল্য বেশি বেড়ে গেছে।
রাইট,
তো যারা ফ্রিজ কিনবে ভাবতেছে একটা ভালো ফ্রিজ কিনবে, কিন্তু হচ্ছে প্রাইসটা খুবই কম রাখবেন আপনারা, তো ওই হিসাব করে আপনার কাছে আসা।
হ্যাঁ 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 রাইট।
তবে আজকে কিরকম প্রাইস রাখবেন এবং হচ্ছে কিরকম ফ্রিজ আছে ওই ফ্রিজগুলো আজকে আমরা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফুললি দেখেন, কারণ হচ্ছে আপনার পছন্দের ফ্রিজ কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে। ভাই শুরু করেন, প্রথম প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা সচরাচর ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করি, তো আজকেও আমি মিডিয়াম একটা ফ্রিজ দিয়ে শুরু করতেছি।
আচ্ছা,
এই পাশে দেড়শো লিটারের একটা ফ্রিজ দেখাচ্ছি, একদম কালারফুল একটা ফ্রিজ।
মানে ওকে,
এই ফ্রিজটা আসলে আপনারা,
মাঝখান দিয়ে কয়েকদিন উধাও হয়ে গেছিল, এখন কিন্তু হ্যাঁ
হ্যাঁ এই ফ্রিজটা এই কালারটা আপনারা না হয় আমার কাছে মানে মানে একশো জন গ্রাহক চাইছেন, বাট আমি দিতে পারি নাই। সো এখন আজকের ভিডিও আমি এই ফ্রিজটা নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই কালারে অ্যাভেলেবেল আছে কয়েকটি। এটার মডেল হচ্ছে একশো পঞ্চাশ লিটার এবং নেট ভলিউমও একশো পঞ্চাশ লিটার। আর এটা নিয়ে বলার আসলে অপেক্ষা রাখে না, আপনারা দেখতে পাচ্ছেন ফুটে আছে যেন জীবন্ত একটা ইয়ে।
রাইট, একদমই সুন্দর কিন্তু।
ভিতর পাশটা একটু দেখায় দেই,
হ্যাঁ, এটা হচ্ছে ছোটর মধ্যে খুবই সুন্দর, যারা হচ্ছে দুইজনের ফ্যামিলি তাদের জন্য এই ফ্রিজটা বেস্ট একটা ফ্রিজ।
মানে ছোটটা থেকে এরপরের স্টেপ যেটা, এটা দ্বিতীয় নাম্বার, ওটা এর থেকে একটা ছোট হয়, ওটা আমি দেখাবো একশো বিয়াল্লিশ লিটারের।
হ্যাঁ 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 আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা,
মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা। মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা হলেই কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
তিনশো টাকা। হ্যাঁ, এরপরে আমি দেখাবো দুশো বাইশ লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন ফিফটি ফিফটির একটা ফ্রিজ।
আচ্ছা, এরপরে ভাই
এটা দুইশো বাইশ লিটার টিকবে, কালারফুল একটা ফ্রিজ, আপনার ড্রেসিং টেবিল লাগে না এরকম ফ্রিজ কিনলে আর কি।
খুবই সুন্দর, একদম অসাধারণ কিন্তু দেখেন এখানে।
ভিতর পাশটা একটু দেখা দেয়, উপর পাশটা হচ্ছে ডিপ, নিচের পাশটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, ভিতরটা আমরা দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা।
মাত্র বত্রিশ হাজার দুশো টাকা। মাত্র বত্রিশ হাজার দুশো টাকা হলেই কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
রাইট। হুম, এরপরে আমি দেখাবো যারা কিনা বড় সড়োর মধ্যে একটা ফ্রিজ নিতে চান, তো তাদের জন্য আসলে এই ফ্রিজটা সুইটেবল হবে।
আচ্ছা, এরপরে
তিনশো পাঁচ লিটারের একটা ফ্রিজ, আপনি দেখতে পাচ্ছেন শুধু মিররের মধ্যে তেমন একটা গ্রাফিক্সও করে নাই, শুধু একটা ফুল দেওয়া আছে, যেটা কিনা আসলেই পছন্দ হবে আপনাদের।
রাইট, খুবই সুন্দর। হুম হুম হুম
দুই পাশেই দেওয়া আছে।
আচ্ছা, ভিতরটা দেখি।
ভিতর পাশটা একটু দেখায় দেয়।
ভিতরে কিন্তু দেখেন খুব সুন্দর ক্যাবিনেট দেওয়া আছে, ডিপেও কিন্তু দুইটা ক্যাবিনেট দেওয়া আছে, দেখেন এখানে কিন্তু খুব সুন্দর। ভাই এটার প্রাইস কত রাখবেন আপনারা?
এটার এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা,
মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকা, রাইট।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে আমি দেখাবো সব থেকে যে ছোট ফ্রিজটা, আপনারা মানে যারা আসলে ব্যাচেলর আছেন অথবা নতুন করে সংসার সাজিয়েছেন, ছোট্ট একটা ফ্রিজ প্রয়োজন, তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে আমি মনে করছি। এটা একশো বিয়াল্লিশ লিটারের একটা ফ্রিজ, গোলাপ ফুলের একটা ই দেওয়া আছে, রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে তৈরি করা।
খুবই সুন্দর দেখেন,
ভিতর পাশটা একটু দেখায় দেই,
ভিতরে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর।
নিচে হচ্ছে নর্মাল।
ওকে ভাই, এটার প্রাইস কত রাখবেন?
এটার এমআরপি হচ্ছে আঠাইশ হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেইশ হাজার একশো টাকা।
মাত্র তেইশ হাজার একশো টাকা। মাত্র তেইশ হাজার একশো টাকা হলে কিন্তু এত সুন্দর একটা ফ্রিজ আপনি নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আসলে আপনার একটা ভিডিওতে আমি সর্বপ্রথম গত ভিডিওতে দেখাইছি এই কালারটা, যেটা একটা আসলে আপনি দেখেন র্যাপিং পেপারের মতো করে ফুলটা এমন ভাবে সাজিয়ে আছে যেন এটাতেই আসলে এক্সট্রা করে সাজ দেওয়া হয়েছে, অলংকার জুড়ে দেওয়া হয়েছে এরকমই একদম।
আচ্ছা, হুম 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 মানে গিফটের মতোই আপনার আলাদা করে, মানে মনে হচ্ছে গিফট পেপার দিয়ে এটা মলট করে দিয়েছে নাকি?
হ্যাঁ, মোড়ানো আছে এরকমই মনে হচ্ছে। তো আমরা আসলে অনেকগুলা এই ফ্রিজের আমি যেমন বলেছি বিক্রি করেছি, এখন আমাদের কাছে কয়েক পিস আছে মুসলিমও। সো আপনারা যারা আসলে ইমার্জেন্সি অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। এটা একশো আশি লিটারের একটা ফ্রিজ, ফিফটি ফিফটির ফ্রিজ।
আচ্ছা দেখি উপরে
ফ্রিজ তো থাকে, বাট এই কালারগুলো থাকে না আর কি, এটা বোঝাতে চাচ্ছি আমি।
থাকে না, রাইট।
উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল।
দেখেন ডিপটাও কিন্তু খুব বড় আছে, মোটামুটি অনেক বড়, আর নিচের নর্মালটাও বড় আছে। এটার প্রাইস কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে ছয়ত্রিশ হাজার নয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি একশো আশি লিটারের এই ফ্রিজটা পাবেন।
রাইট।
আচ্ছা, এরপরে ভাই সেম মডেল নাকি?
এরপরে আমি সেম মডেলের আরেকটা ফ্রিজ দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার একশো আশি লিটারের জিডি মডেলের।
আচ্ছা
এটা ভিতর পাশটা দেখেন,
ওকে ভাই, ভিতরটা দেখি। ভিতরে হচ্ছে উপরে ডিপ আর হচ্ছে নিচে নর্মাল, খুবই সুন্দর একটা ফ্রিজ। ভাই এটার প্রাইস কত রাখবেন?
এটা পঁয়ত্রিশ হাজার নয়শো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে প্রায় আঠাইশ হাজার একশো টাকার মতো আসে।
আঠাইশ হাজার একশো টাকা।
অর্থাৎ পঁয়ত্রিশ হাজার নয়শো থেকে এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে যেটা হয় সম্ভবত আঠাইশ হাজার একশো টাকাই হবে।
আচ্ছা, এরপরে
এরপরে আমি দেখাবো দুইশো লিটারের একটা, এটাও কিন্তু একটা কালারফুল, আপনারা দেখতে পাচ্ছেন। এটা থেকে তেমন একটা পার্থক্য নাই, কালারের মধ্যে হ্যাঁ উজ্জ্বলভাবে ফুটে আছে, আপনি দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর, রাইট,
এটা হচ্ছে দুইশো লিটারের, ভিতর পাশটা একটু দেখাই দিই, উপরেরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, নর্মালের মধ্যে পকেট দেওয়া আছে।
খুবই সুন্দর কিন্তু দেখেন। ভাই এটার প্রাইস কত রাখবেন?
এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা, রাইট।
উনত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপরে দেখাবো যাদের আসলে গ্রামের মধ্যে ইলেকট্রিসিটি প্রবলেম, লোডশেডিং এর প্রবলেম, তো তাদের জন্য আসলে ডয়ার ফ্রিজগুলো সুইটেবল হয়।
আচ্ছা
এবং আপনি ভাবছেন আসলে একটা আমি ড্রয়ার ফ্রিজ নিব, এর মধ্যে কিন্তু একেবারে লেটেস্ট নেব, তো তাদের জন্য আমি বলবো এটা নিতে পারেন, because এটার মধ্যে কিন্তু টাচ দেওয়া আছে। হ্যাঁ, এনার্জি সেভিং এবং টাচ সিস্টেম আপনি দেখতে পাচ্ছেন, টেন ইয়ার্স গ্যারান্টি এবং আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা হয়েছে।
কি বলেন ভাই, টাচ স্ক্রিন দেওয়া আছে?
এছাড়াও লেখা আছে এনার্জি সেভিং, অর্থাৎ বিদ্যুৎ সাশ্রয়ী। আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ যদি করে সেখানে এমনিতেই অটোমেটিক কম্প্রেসারটা চলে এবং অটোমেটিক বন্ধ হয়, আর একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার হলে তো কথাই নেই।
আচ্ছা,
এছাড়া আপনারা জিজ্ঞেস করেন এনার্জি সেভিং ইনভার্টার কিনা, তো আসলে এনার্জি সেভিং এবং ইনভার্টার দুইটাই সিমিলার ওয়ার্ড, সো আপনারা চিন্তা করবেন না, বিদ্যুৎ একেবারে সাশ্রয়ী হবে
মানে ভিশন ফ্রিজে আলাদা ইনভার্টারের কোনো সেগমেন্ট নাই,
না, ওটা লেখা থাকবে এনার্জি সেভিং মানে ইনভার্টার।
এনার্জি সেভিং এবং হচ্ছে আর সবগুলা একই, মানে হচ্ছে ইনভার্টারের সব মনে হচ্ছে, মানে এক কথায় বলা যায় সবগুলাই হচ্ছে ইনভার্টার।
এটা আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করার ফলে এবং আপনার একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার ফলে বিদ্যুৎ সাশ্রয়ী হয় আর কি।
আচ্ছা ভাই, ভিতরটা দেখি তো আমরা। উপরে হচ্ছে নর্মাল, দেখেন খুবই সুন্দর নর্মাল সেটটা রয়েছে এবং হচ্ছে নিচে হচ্ছে ডিপ।
ভিতর পাশে হ্যাঁ, নিচে হচ্ছে নর্মাল। আমি কেন বললাম আসলে গ্রামে ইউজ করতে সুবিধা হবে, যেহেতু ইলেকট্রিসিটি প্রবলেম, অর্থাৎ খাবারের স্থায়িত্ব অনেকক্ষণ থাকবে, যেহেতু এখানে আপনি অনেকক্ষণ ঠান্ডাটা ধরে রাখা যায়, সো আপনার খাবারের স্থায়িত্ব বেশি থাকবে। আপনারা গ্রাম অঞ্চলে একটু বেশি ইউজ হয়। এছাড়াও শহরে যারা ব্যবহার করতে চান তাদেরও করতে পারবেন ডয়ারগুলা খুলে। এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র আটত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আটত্রিশ হাজার আটশো টাকা মাত্র। আচ্ছা এরপরে,
হ্যাঁ, এরপর আমি আর একটা ফ্রিজ দেখাবো, এটা দুইশো বাহান্ন লিটারের একদম কালারফুল একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন আপনারা। এই কালারের টা আসলে বিভিন্ন ফ্রিজে খুঁজে থাকে, আমরা দিতে পারি না। এবার একটা ফ্রিজ এনেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এটাও কিন্তু ডয়ার ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল।
আচ্ছা খুবই সুন্দর, এটা হচ্ছে নিচে নিচে ডিপ উপরে নর্মাল।
হ্যাঁ, এটা এটার পরের ভার্সন, অর্থাৎ এটা দুইশো আটত্রিশ, এটা ডয়ার বাহান্ন, এরপরের ভার্সন আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডয়ার ফ্রিজ, আলাদা আলাদা করে মাছ মাংস রাখতে পারবেন।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে একচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চৌত্রিশ হাজার তেত্রিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
তেত্রিশ হাজার চারশো টাকা। আচ্ছা এরপরে
এরপর আমি দেখাবো দুশো বাষট্টি লিটারের একটু প্রিন্টের, থ্রি ডি প্রিন্টের একটা।
খুব সুন্দর দেখেন
এরপরে আপনার এটাও সেম মেজারমেন্ট, কিন্তু এটা হচ্ছে মিরর গ্লাস আর এটা হচ্ছে আপনার প্রিন্টের।
টেম্পার গ্লাস।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, ভিতর পাশটা একটু দেখায় দেয়।
ওকে, ভিতরটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, কিন্তু নিচে হচ্ছে নর্মাল আর হচ্ছে উপরে ডিপ, খুবই সুন্দর একটা ফ্রিজ। আচ্ছা
এটা এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা।
তেত্রিশ হাজার সাতশো টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু সেম মেজারমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন দুইশো বাষট্টি লিটারের, কিন্তু এটা মিরর গ্লাসের।
আচ্ছা
এটার এমআরপি হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার ছয়শো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো টাকা মাত্র।
এই কালারটা আসলে আমাদের প্রত্যেকটা ফ্রিজে চলতেছে, আমি কি বলবো, এটাকে মিরর হোয়াইট পার্পল কালার বলে, সো এটা অনেক চলতেছে। আমি এটা এটা যেহেতু সেম, এটা আসলে ভিতর পাশটা দেখালাম না। আপনারা এই কালার যারা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করবো। সেম কালারের আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটারের একটা ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। যারা বড় সড়ো একটা ফ্রিজ নেবেন, স্ট্রাগল করতেছেন এতদিন, তো আমি বলবো তাদের জন্য এই ফ্রিজটা আপনাদের সুইটেবল হবে। হাইটে সাত ফিটের মতো হবে, আপনি দেখতে পাচ্ছেন
ভাই। হ্যাঁ, একদম ষাট ষাট ফিটের মতো দেখেন, কিন্তু এখানে অনেক বড় স্পেস,
ডিপটা দেখতে পাচ্ছেন, শুধু এই পাঁচটাই ডিপ। আপনি দেখেন আমরা ফিফটি ফিফটি এর মধ্যেই কইলাম, দেখছেন এটার মধ্যে পুরো আস্ত গরু রেখে দিতে পারবেন।
একটাই এক্সট্রা ডিপ, রাইট।
এছাড়া নিচে নর্মাল ফুড গ্রেড প্লাস্টিক দেওয়া আছে, আলাদা করে আপনি দেখতে পাচ্ছেন কি গেট আপটা নর্মালের মধ্যে কইলাম অনেক সুন্দর করে সাজানো আছে। আর ডিপে তো আছেই।
আচ্ছা, হুম হুম এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হচ্ছে আপনার বাহান্ন হাজার নয়শো টাকা। আমরা এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার সামথিং পড়ে আর কি, বিয়াল্লিশ হাজারের মতো পড়ে।
আচ্ছা, বিয়াল্লিশ হাজারের মতো পড়বে।
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে যেটা হয় আর কি। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে আপনার তিনশো তিরিশ লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও ডয়ার ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ।
এটাও ডয়ার ফ্রিজ,
যারা নিতে চান ডয়ার ফ্রিজ তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে।
মানে নিচে ডয়ার।
হ্যাঁ,
অনেকে কিন্তু আমার মানে আগের ভিডিওগুলোতে কমেন্ট করে জানতে চাইছিলেন ভাই ডয়ার ফ্রিজ কত করে দেখান ডয়ার ফ্রিজ, তো তাদের জন্য হচ্ছে এটা।
তো সব থেকে বড় একটা ফ্রিজ যারা নিতে চান।
দেখেন ক্যাবিনেট গুলো কিন্তু খুব সুন্দর, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর ক্যাবিনেট গুলো রয়েছে।
আর বিষয়টা আসলে এক একটাতে এক এক ভাবে ডিজাইন, ডাইলস গুলো আলাদা আলাদা, তো এগুলোর আসলে ডিজাইন গুলো আলাদা আলাদা করা হয়েছে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইসটা হচ্ছে আপনার একান্ন হাজার নয়শো, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা তিনশো তিরিশ লিটারের।
আচ্ছা ওকে, এরপরে ভাই
এরপরে আমি দেখাবো দুইশো চল্লিশ লিটারের মিরর গ্লাসের একদম জাতীয় কালার বলবো আমি, কেন জাতীয় কালার, এই ফুলটা আসলে প্রত্যেকটা ফ্রিজে হয়ে থাকে এক একটা, এখানে যত সাইজের ছোট বড় আছে সবগুলোতে আসলে এই কালারটা হয়ে থাকে। এটা খুবই রানিং একটা ফ্রিজ, দুইশো চল্লিশ লিটারের। ভিতর পাশটা একটু দেখায় দেই,
ওকে, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, খুব সুন্দর।
নিচে হচ্ছে নর্মাল।
মানে ভাই বলতে চাইছে যে আপনার যদি এই কালারটা পছন্দ হয় তাহলে আপনি এই কালারটা সব সাইজেরই পাবেন।
হ্যাঁ, মানে একদম ছোট দুই একটা ছাড়া বড় ফ্রিজ গুলাতে এই কালারটা হয়ে থাকে। সো এই কালারটা আসলে আপনারা চুজ করলে আমাকে বলবেন, যে কোনো ফ্রিজের মধ্যে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার দুইশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
রাইট।
আচ্ছা, এরপরে
এরপরে আমি দেখাবো দুইশো চল্লিশ লিটারের সেম মেজারমেন্টের ইয়েলো এবং রেডের কম্বিনেশনে আপনার থ্রি ডি প্রিন্টের একটা ফ্রিজ, যেটা কিনা আসলে দেখলে দূর থেকে কইলাম এটা মানে মানে কেমন একটা ফিল ফিল চলে আসে।
জীবন্ত মনে হচ্ছে ভাই।
আপনি দেখতে পাচ্ছেন একটা একদম ফিল পাওয়া যায়।
দেখি ভাই ভিতরটা দেখি আমরা। ভিতরে কিন্তু হিউজ জায়গা আছে দেখেন, এখানে কিন্তু পুরোটা আপনি খুলতে পারবেন এবং হচ্ছে সাইড পকেট কিন্তু অনেকগুলা রয়েছে। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার ডোরের ডিজাইনও কিন্তু এখানে এক্সট্রা করে ডোরের ডিজাইন দেওয়া আছে, যেটা কিনা আসলে দেখেই পছন্দ হবে আপনাদের।
একটা অন্যরকম ডিজাইন দেওয়া আছে, রাইট। ভাই এটার প্রাইস কত রাখবেন?
এটা এটা কোম্পানি থেকেও এটা এটা তো সেম মেজারমেন্ট দুইশো চল্লিশ দুইশো চল্লিশ, এটা জিডি, এটা মিরর, কোম্পানি থেকেও এক হাজার টাকা কম আছে। তো
এটার রেটটা তাহলে কত দিবেন?
এটার এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখছি মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা।
বত্রিশ হাজার দুইশো টাকা মাত্র।
দুইশো টাকায় সেম ফ্রিজ, কিন্তু এটা আসতেছে তেত্রিশ হাজার আর এটা আসতেছে বত্রিশ হাজার দুইশো টাকা। আপনি দেখতে পাচ্ছেন এটা একেবারে স্বচ্ছ হওয়ার কারণে, আর এটা মনে করেন একটু জিডি প্রিন্টের হওয়ার কারণে আর কি।
ও আচ্ছা,
এরপরে হচ্ছে দুইশো আশি লিটারের আপনার যেটা আসলে মিডিয়ামের মধ্যে একটা ডিপ ফ্রিজ ডিপ পাবেন এবং নর্মাল পাবেন, তো তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। ভিতর পাশটা যদি দেখাই, কালারটা তো আমাদের আসলে এক একটা ফ্রিজে একাধিক কালার রয়েছে, আমি যদিও প্রথমে বলিনি, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ভিডিও কলের মধ্যে দেখতে পারবেন, আমাদের জিজ্ঞেস করতে পারবেন ইনশাআল্লাহ। ভিতর পাশটা দেখাই দেয়, হিউজ পরিমাণ জায়গা আছে, আপনি দেখতে পাচ্ছেন।
দেখেন এখানে কিন্তু অনেক জায়গা আছে, আপনারা মানে মিডিয়াম যে পরিবার আছে তারা কিন্তু এটা খুব সহজেই
এখানেও জায়গা আছে, এখানেও পাঁচ দশ কেজি করে আসলে রাখা যাবে।
গরুর গোস্ত রাখতে পারবেন।
হ্যাঁ, রাখতে পারবো। ছোট আইটেম যেমন আসলে বিভিন্ন সবজির জন্য, তরকারি পাকানোর জন্য লাগে না, তো তাদের জন্য ছোট ছোট করে আসলে রাখার ব্যবস্থা আছে এখানে।
আচ্ছা, ভাই এটার প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে দুইশো আশি লিটারের একটা ফ্রিজ, এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, তা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেকেই চাচ্ছিলেন যে ভিশনের ডাবল ডোর ফ্রিজটা অনেক দিন ধরেই মানে খুঁজে পাচ্ছিলাম না, তো আজকে সন্ধান নিয়ে আসলাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে।
রাইট।
আর আমাদের সাথে জায়েদ ভাই। ভাই আজকে তাহলে এটার প্রাইস কিরকম ধামাকা থাকবে আজকে?
ধামাকা আসলে প্রত্যেকটা ফ্রিজে রয়েছে, তো সেক্ষেত্রে আসলে আমি বলবো যারা আসলে এতদিন একটা স্বপ্নের ফ্রিজ দিবেন, তো তাদের জন্য বলবো আপনি সঠিক জায়গায় ক্লিক করেছেন, আপনার স্বপ্ন আজকেই পূরণ হতে যাচ্ছে, সেটাও আবার সময়ের প্রয়াস থেকেই। তো আমরা ভিশনের আসলে ডাবল ডোর সচরাচর সাম্প্রতিক সময়ে আহ কারোর কাছে নাই বললে চলে, রাইট।
মানে পাওয়া যায় না খুব একটা।
তো সেক্ষেত্রে আমাদের কাছে আসলে আমরা কয়েক পিস পেয়েছি, আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভিশনের ডাবল ডোর পাঁচশো ছেষট্টি লিটার একটা ফ্রিজ, জি নন ফ্রস্টের একটা ফ্রিজ, এখানে ফ্রিজ দেওয়া আছে, অর্থাৎ নর্মালটাকে বোঝাচ্ছে, ফ্রিজ আর ডিপটাকে বোঝাচ্ছে।
পাঁচশো ছেষট্টি লিটার। ওকে,
এছাড়াও আদার্স ফিচার্স দেওয়া আছে এখানে, ওয়াটার কুলার দেওয়া আছে, অর্থাৎ ওয়াটার ডিসপেন্সার। ভিতর পাশটা একটু দেখাই দিই।
ভিতরটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একদম ইনটেক। এটা আগে যে ইনটেকটা ছিল ওটা কিন্তু সেল হয়ে গেছে, এটা কিন্তু আরো এক ইনটেক।
হ্যাঁ, আর একটা ইনটেক দেওয়া আছে আমাদের, আসলে ইনটেক প্রোডাক্ট দেওয়া আছে নিত্য নতুন, হ্যাঁ সেট আপ করে নিতে পারবেন।
মানে আপনারা এসে আপনারা সেট আপ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এখানে এলোমেলো ভাবে আছে, আপনি সাজিয়ে নিতে পারবেন আপনার ইচ্ছে মতো, উপরে নিচে করা যায় না।
আচ্ছা, খুব সুন্দর। ভাই এগুলা কি ভেঙে যাবো?
এটাগুলো আসলে হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস, আপনার ভাঙার কোনো চান্সই নেই, সো আপনাকে চিন্তা করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও ডোরের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন ছোট্টখাট্ট একটা ফ্রিজ দেওয়া আছে, এটা সম্পূর্ণ ডিপ, এটা সম্পূর্ণ নর্মাল।
খুবই সুন্দর। হ্যাঁ, নর্মাল, এটা নর্মাল সাইড আর ডিপ সাইড, খুবই সুন্দর একটা জিনিস।
জি
এটা হচ্ছে আপনি এখানে প্রেস করলেই মানে পানি বা ড্রিঙ্কস এগুলো কিন্তু বের হবে।
হ্যাঁ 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 আপনার আসলে এটার এমআরপি তো আসলে নিরানব্বই হাজার নয়শো, তো সেখান থেকে আমরা একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা,
আচ্ছা ভাই, এটা প্রাইস কত পড়বে? মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, রাইট।
দেখেন,
এছাড়াও যারা আসলে আসবেন আমরা চেষ্টা করব আর একটু কমানোর।
তার মানে আরো কিছু সম্মানই করবেন।
আর না, এটা আসলে উদ্দেশ্য করে আমার বলার অর্থ হচ্ছে যারা প্রবাসী তাদের ক্ষেত্রেই, প্রবাসী আসলে অনেক কষ্ট করে, তো তাদের এই কষ্টের বিনিময়ে কইলাম বাংলাদেশ এত সুন্দর আমি মনে করি, তো তাদের ক্ষেত্রে কইলাম আমি সর্বোচ্চটা আসলে ছেড়ে দেই। তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ যতটুকু না ছাড়লে নয় আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তারপরেও যদি মনে করেন আপনারা আসেন, আসলে কিন্তু জায়েদ ভাইরে বলবেন, রিকোয়েস্ট করলে কিন্তু অবশ্যই কিছু না কিছু কম ভাইয়া দিবে, আপনাদেরকে সম্মানই করবে।
রাইট।
বা এটা মানে সবগুলা ফ্রিজ কুরিয়ারে নেওয়ার সিস্টেম কি?
আমাদের আসলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে আপনি অর্ডার করতে পারবেন, সেটা কুরিয়ার পয়েন্ট পর্যন্ত আমরা সুন্দরবন কুরিয়ার পয়েন্টে পৌঁছাই দিব। আপনার এলাকায় যদি যেখানেই আছে সুন্দরবন কুরিয়ার পয়েন্ট, আমরা ওইখানে পৌঁছাই দিব। তো মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জ নেব এবং ঢাকার মধ্যে হলে সেটা আলোচনা সাপেক্ষে
আচ্ছা, তার মানে হচ্ছে কুরিয়ার সার্ভিস পর্যন্ত হচ্ছে পাঁচশো টাকায় কুরিয়ার পয়েন্ট পর্যন্ত।
কুরিয়ার পয়েন্ট পর্যন্ত।
আর আর হচ্ছে যারা হচ্ছে ঢাকার ভিতরে নেবেন তো তাদের ক্ষেত্রে আলোচনা আলোচনা সাপেক্ষে, কারণ হচ্ছে যে ঢাকার মধ্যেই তো অনেক দূরে অনেক জায়গা আছে, তো সেক্ষেত্রে কিন্তু মানে একটু চার্জটা বেশি পড়ে যায়।
রাইট রাইট এটা হ্যাঁ হ্যাঁ রাইট।
আচ্ছা ভাই, আর এই ডাবল ডোরটা নিলে কত টাকায় ডেলিভারি দিবেন?
ডাবল ডোরটা আসলে সেটাও আসলে আমরা হাইট রাখছি, যেহেতু আসলে স্থান মানে ভিন্ন ভিন্ন হয়ে থাকে, তো সেক্ষেত্রে ওটাও আমরা আলোচনা করে আসলে যেভাবে যতটুকু না করলে নয় সেটা আমরা করে দিব ইনশাল্লাহ।
হুম আচ্ছা, এছাড়াও ভাইদের এখানে কিন্তু ডিপের অনেক কালেকশন রয়েছে, আপনারা যার যেরকম লিটারের ডিপের লাগবে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন, রাইট।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। জাহেদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আমাদের আসলে লোকেশনটা আরেকবার বলে দেওয়া উচিত।
ওকে ওকে।
তো আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও যাদের অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আছি আপনাদের সহযোগিতায়। আলহামদুলিল্লাহ, সালামু আলাইকুম।